আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন আজকে?
আনছিলাম ভাই পাঁচ ছয় ছয়টা বাজে বেচা কিনে হয়েছে। এই তিনটে গরু শেষ, ভালো তিনটে আছে।
ভালো তিনটাই আছে না? ভালো তিনটাই আছে, আমরা দেখছিলাম।
বড় গরু কম কিনতেছে বুঝছেন, ওই মেনটেন ভাই ওগুলো বেচা কিনা করছি আমি,
হ্যাঁ, মিডিয়ামের গুলা বেশ বিক্রি করতেছেন। আচ্ছা, আমরা দেখি একটু বড়গুলা বেচা কিনা কম হচ্ছে,
বড়গুলো বেচা কিনা কম হচ্ছে। ওর তিনটে গরু আছে ভাই, তিনটে গরু এক
দেখার মতো একশো একশো।
গরু আমি করলে হবে না, দশ মিনিট ভাই।
হ্যাঁ, দর্শকে কইবে,
বউ নাই, বউ নাই, বউ নাই।
আমরা দেখছিলাম দর্শকে বলবে তিনটা গরু।
নিম আগে ঘরে গরু কিনা হলো হয়, বউ হারাবি।
রাজ্জাক ভাই সংগ্রহ গরুগুলো আমরা দেখবো। তো রাজ্জাক ভাই কি অবস্থা বলেন?
হ্যাঁ ভাই আসি ভাই, কোনো মতন দেশত বাসি।
কোন রকম? আচ্ছা, কোন রকম।
গরু দেখেন রূপের এত এত রূপের গরু, সাইকেল গরু ভাই মেলে না ভাই।
হ্যাঁ, শাহীওয়াল গরু মেলে না, শাহীওয়াল গরু মেলে না।
গরু দেখেন
রূপে গুণে একেবারে কোয়ালিটি, একে কোয়ালিটি।
এক এক কোয়ালিটি গরু।
আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে রাজ্জাক ভাই, একেবারে হাই কোয়ালিটির, সেই গেটআপের একেবারে কালারফুল গরু। তো রাজ্জাক ভাই, আপনারটা যাতে মানে কি বলেন তো?
হ্যাঁ ভাই, এটা সাইকেল বলে ভাই, কোরস সাইকেল যেটা বলে।
কোরস শাহীওয়াল বলে।
হ্যাঁ, এটা পার্সেন্টটা দেখান গরুটা, গরুর
পার্সেন্টটা এই যে পার্সেন্ট,
আর না আগায় নিও, হ্যাঁ ভালো করে না ওঠে।
পার্সেন্ট সেই পার্সেন্ট, এই যে
গরুর মাথা কতটুকু সাইকেল গরু ছোট হয় ভাই মাথা,
হ্যাঁ মাথা ছোট,
গলা কম্বল
হ্যাঁ গলা কম্বল,
যাতে মানে চারটে গরু তিনটে গরু দর্শক যদি দেখে একবার আমার জানাতে দশ টাকা কম বেশি হোক গরুগুলো নিতে যাবে যে কোনো কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যে কোনো কাস্টমার, হ্যাঁ যে কোনো কাস্টমার নিতে চাইবে, নিতে চাইবে,
হ্যাঁ গরুগুলো দেখান, এটা
বেশ সুন্দর কোয়ালিটির।
এত সুন্দর গরু ভাই মেলে ঠিকই আছে, গরু গরু ভালো গরু আছে।
হ্যাঁ হ্যাঁ
গরুগুলো জাতগুলো দেখান, গরুগুলো কালার গুলো দেখান।
কালার গুলা যাতে মানে একেবারে হান্ড্রেড হান্ড্রেড শাহীওয়াল, হান্ড্রেড শাহীওয়াল, বেশ সুন্দর গেটআপের, যাতে মানে শাহীওয়াল।
হ্যাঁ হান্ড্রেড সাইকেল ভাই।
এটা কিন্তু তিনটা লটে একটা
হ্যাঁ এটা ব্ল্যাক সাইকেল একটা আছে, হরিয়ানার মধ্যে বলছে সাইকেল সিংহে মানে গরুটা দেখান মশানো হরিয়ানার মতো নেই, মাগার হরিয়ানা না দেখতে মনে হরিয়ানার মতো নেই।
হ্যাঁ হরিয়ানার মধ্যে, হ্যাঁ হ্যাঁ হরিয়ানার মতনই
হ্যাঁ গরুটার দেখ গেট আপটা দেখান,
গেট আপ। ওইটা খোলা যাবে সব
সব গরু খোলা যাবে, এটা খোলা গরু।
এই যে, এই যে
গরু দেখছেন ওনা তো মিশিয়ে আছে ভাই।
হ্যাঁ এখন গরু দেখেন একেবারে কোয়ালিটি ফুল, কালারফুল, অসাধারণ গরু।
এখন দেখেন গরু
অসাধারণ
গরুগুলা সার করে
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
গরুটা দেখছেন, গরুটা ভাই খাঁচা খাঁচা অন্য মান ওইদিকে টাইম দিতে গরুটার আড়াইশো গরু খাঁচা বার কথা ভাই।
খাসা, সেই খাসা।
এই গরু এই না মানে ওইদিকে টাইম ধরে এই গরুটার গেট আপটা দেখান।
হ্যাঁ, গেট আপ, গেট আপটা সেই গেট আপ।
ওই ওদিকে বয়স
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। এই বাচ্চাটা আহ দেখলাম তো, এই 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 যে এটা নিয়ে একটু কথা বলি আমরা।
এইটা গরু দর্শকের কবে কি জাতের গরু
হ্যাঁ, দর্শকে বলবে কি জাতের গরু, দর্শকে বলবে না, দর্শকে বলবে। বেশ সুন্দর কালারফুল। আচ্ছা একটু একটু খোলেন একটু।
কেউ খোলাবো
হ্যাঁ হ্যাঁ, দর্শক একটু দেখুক যে রাজ্জাক ভাই সংগ্রহ কেমন।
না, আমি সংগ্রহ তো কালেকশন ভালো ছাড়া কিনি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছাড়া কিনেন না। বেশ সুন্দর। এখানে একটু ধরেন, এখানে একটু ধরেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রেট করে দাঁড় করেন, এপাশে ঘুরে ধরেন। এই যে একেবারে যাতে মানে কোয়ালিটি ফুল কালার, সেই কোয়ালিটি। ও এটা বেল তো রাজ্জাক ভাই
ডাবল নাভি দেখছিলাম,
মানে একেবারে ওয়ান্ডারফুল।
আমি করলে হবে না ভাই, আপনি করলে হবে না, দর্শক কবে
ডাবল নাভি।
দর্শক বলবে, আচ্ছা দর্শক বলবে বেশ সুন্দর কোয়ালিটি।
দর্শক বলবে
আচ্ছা রাজ্জাক ভাই, এখন বলেন আপনি এই তিনটা কত বাজেট রেখেছেন আজকে?
তিনটা করে প্যাকেজ দিব ভাই নিয়ে একটা ভাই। অনেকজন কয় ভাই আমি সিঙ্গেল সিঙ্গেল করে নেবো, আমি সিঙ্গেল করার পর একটা করে প্যাকেজ করে দেবো।
হ্যাঁ, আচ্ছা সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল
আচ্ছা এই সিঙ্গেলটা বলেন।
ভাই গরুটা বলে দেখলেন কেমন আর বান্দা থেকে কেমন দেখা যাচ্ছে, খারাপ দেখা যাচ্ছে বান্ধ ভিড়ে।
হ্যাঁ, আপনার গরু যেখানেই দেখান না কেন সব সুন্দর দেখা যায়, এইটাই।
এক হ্যাঁ এইটাই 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 এই গরুটা যদি সিঙ্গেলে কেউ নেয় দাম চাইলে ভাই দুইশো বিশ, একদম কয় দিবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, পঁচাশি হাজার,
আচ্ছা বলেন, এটা সিঙ্গেল বলেন। হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ
এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। গরুটা আমার জানাতে যদি এক বছর পালে পাঁচ ছয় লাখ সাত লাখ টাকা গরু হবে, তখন আবার মিস নেই।
লক্ষ পঁচাশি হাজার। হ্যাঁ,
এই গরুটা এই গরুটা
মিস নাই এই গরুটা।
গরুটা পার্সেন্ট টাকা ভাই গরুটার।
ডাবল
ভালো। আচ্ছা, এই এগুলো দেখি একটু আসেন।
এইটা কত হলে দেওয়া যাবে? দেখ ভাই, দাম চাইলে দুশো বিশ, দাম চাইলে দুশো বিশ, এক লাখ নব্বই হাজার টাকা দাম থাকে ভাই, নব্বই হাজার টাকা দেখবে।
দুইশো বিশ, এক লাখ নব্বই হাজার টাকা দাম থাকবে, এক লাখ নব্বই হাজার দাম থাকবে। এই পাশেরটা?
এটা দাম চাইলে ভাই এক লক্ষ আশি হাজার, বুঝছেন ভাই?
হ্যাঁ
এই গরু যদি দশ নেয় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া থাকিলেও দর্শক বিবেক করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দর্শক বিবেচনা করে নিবে।
হ্যাঁ,
এখন বলেন প্যাকেজে কত আসবে তিনটে লটে?
তিনটা যদি কোন দর্শক নিতে চায়,
হ্যাঁ
এই
হ্যাঁ, ব্ল্যাক,
এক এক এই দুই,
হ্যাঁ, এই তিন,
গরু কোন দর্শক যদি নিতে চায় এক লক্ষ ষাট, এক লক্ষ আশি হাজার টাকা পার পিস, পার পিস।
এক লক্ষ আশি হাজার টাকা করে পার পিস।
চিন্তা করে দুই নেই গরুগুলো দেখান আবার।
কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
এক এক নাম্বার,
হ্যাঁ হ্যাঁ
এই দুই নাম্বার,
হ্যাঁ, দুই নাম্বার,
এটা হলো তিন নাম্বার,
এই হলো তিন নাম্বার।
এক লক্ষ আশি হাজার টাকা করে পার পিস
তিন number zero one five
যদি লটে নিতে চান।
nine eight three eight zero.
চার নম্বর যোগাযোগ করলে হবে।
আবারও যোগাযোগ নাম্বার বলেন।
এই নাম্বার যোগাযোগ করলে হবে zero one five four double zero nine eight three eight zero.
এই নাম্বারে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপ পাবেন, সব পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ পর্যন্ত এই কালেকশন দেখালাম আঠাশ নভেম্বর
এবারটা খুলে আটে ধরো আবার টিকটক করে।
এই দুইটা তেরোটাই ভালো হইব।
দুই হাজার পঁচিশ আমবাড়িহাট থেকে দেখাইছিলাম আব্দুর রাজ্জাক ভাইয়ের কালেকশন। ধন্যবাদ।